নমস্কার বন্ধুরা, এমপি অডিও ইউটিউব ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আর একটা প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন এমপি অডিও ইউটিউব চ্যানেল, নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি এটা 3 ব্যান্ডের ক্রসওভার নিয়ে। গতকাল আপনাদের এটা দেখিয়েছিলাম, তো এটাও আজকে নিয়ে এসেছি। এটাও আপনাদের গতকাল দেখিয়েছিলাম, সাউন্ড টেস্টিং দেবো বলে বলেছিলাম এটা। তো এটাও আজকে সাউন্ড টেস্টিং নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এটা 3 ব্যান্ডের ক্রসওভার, এটাও পপ বেসের জন্য কম্পিটিশনের প্রেসার বোর্ড আছে এগুলো। গতকাল যেটাও ছিল ওটাও ছিল কম্পিটিশানে, এটাও কম্পিটিশানের মাল, সেম কোয়ালিটি দুটো। তো এটা দেখতে পাচ্ছেন 3 ব্যান্ডের ক্রসওভার আছে, হর্ন প্লাস বক্সের একদম ডবল সাইড। তো এটা আছে হর্নের মাস্টার ভলিউম, এটা মিড। আর ওখানে আছে বক্সের জন্য মাস্টার ভলিউম, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর bass, wet bass, humming bass, stroke bass, আর এটা হচ্ছে ওভার বেস। আর এখানে তিনটে সুইচ দেওয়া আছে, তিনটে সুইচ এই ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য তিনটে সুইচ দেওয়া আছে এবং নাম্বারিং করাই আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন, এটা আছে এই পেছনে যে ইনপুটটা দেওয়া আছে, ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, প্লাস এখানে যে এলইডি যে দেওয়া আছে ওটা, এটা এই এলইডিটা ডট এন্ড বার মোড করার জন্য, এটা হচ্ছে এই বক্সের সামনে সঙ্গে কিন্তু কাজ করবে এই এলইডিটা। তো এই হচ্ছে সামনের ফাংশন, ঠিক আছে। আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি, প্লাস আমার এখানে লোগো আছে। আর এটা একদম পপ বেসের জন্য, ঠিক আছে। পপ বেস বা ঢোল বেস আপনাদের যাদের আছে তো অবশ্যই আপনারা ইউজ করতে পারেন, ফুল কম্পিটিশান গ্যারেন্টি আছে, ঠিক আছে। আর পেছনে আপনাদের দেখাচ্ছি, পেছনে দেখুন সেই সেম ক্যাটাগরি আছে, 4টে বক্স আউটপুট, 4টে হর্নের আউটপুট, 4টে ইনপুট দেওয়া আছে ডবল সেট করে। তো এই হচ্ছে পেছনের যে ফাংশন আছে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, গতকালের মতো আজকেও আপনাদের বলবো যে একটা পেশেন্ট আছে, তো সেই কারণের জন্য কিন্তু আজকে টেস্টিং আপনাদের দেখাতে পারছি না বেশি ফুল সাউন্ডের মধ্যে। তো হালকা নর্মাল গানে আপনাদের টেস্টিং দেখাবো, ঠিক আছে। তো চলুন আপনাদের টেস্টিংটা দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যদি অবশ্যই আপনাদের হেডফোনটা থাকে, হেডফোনটা অবশ্যই ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড বা বেস কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর বন্ধুরা, যদি কারো প্রয়োজন হয় এরকম ক্রসওভার, তো আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম বাড়িতেই পেয়ে যাবেন, ঠিক আছে। আর তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখিয়ে দিই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের প্রথমে হর্নটা দেখিয়ে দিচ্ছি আমাদের।
smcmix.in.
DJ SMCB.in SMCB.
Dot in.
DJ Mithun.
smcmix.in.
DJ Mithun.
তো দেখলেন বন্ধুরা কোয়ালিটি কী আছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এই ভিডিওটাকে আমি বেশি লং করছি না, কারণ পেশেন্ট আছে, আমি বাজাতে পারছি না এখানে, ঠিক আছে, বাজানোর জন্য একটু প্রবলেম হচ্ছে, এখানে ঝামেলা হচ্ছে। তো কম সাউন্ডের মধ্যে আমি কম টাইমের মধ্যে আপনাদের ভিডিও দেখালাম, তো তার জন্য খুবই দুঃখিত আপনাদের সামনে, ক্ষমা প্রার্থী। তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের যদি ক্রসওভার কারোর প্রয়োজন থাকে কম্পিটিশনের জন্য, একদম কম্পিটিশন গ্যারেন্টি, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কটা আমার ডিসক্রিপশনে বক্সেই দেওয়া আছে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।